তুমি কও না, মহারাজা এসে কও না।
আপনি বলে দাও কি মহারাজা এসে 2 মিনিট কথা বলতে চায়।
হ্যাঁ? মহারাজা এসে কও, CM।
রাজশাসন ত্রিপুরায় ফিরিয়ে আনার কোনো সুযোগ নেই, কারণ রাজশাসন আজকে অতীতের গর্ভে হারিয়ে গেছে। আমরা রাজতন্ত্র থেকে প্রজার শাসন এসেছি। ত্রিপুরার মানুষ অনেক সংগ্রাম করে, অনেক রক্ত দিয়ে, অনেক ত্যাগের বিনিময়ে তারা রাজার শাসন থেকে প্রজা শাসন এসেছেন। প্রদ্যুৎবাবু এই কথা কি করে বলেন আমি জানি না। ইতিহাসের চাকাকে ফিরিয়ে দেওয়া যায় না, ইতিহাসের চাকাকে পিছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করলেও পারা যাবে না। রাজশাসনের যুগ শেষ হয়ে গেছে। আরেকটা কথা, রাজশাসন তো রাজার শাসন, প্রজার শাসন নয়। এই ত্রিপুরার রাজশাসন ছিল 1300 বছর, সেখানে ত্রিপুরার আদিবাসীদের বিন্দুমাত্র উন্নয়ন হয়নি। ত্রিপুরার সব রাজাই সামন্ত রাজা, সব রাজারাই প্রজাকে শোষণ করে তাদের সাম্রাজ্য স্থাপন করেন, বিলাস ব্যসনে ব্যস্ত থাকেন। এটা রাজতন্ত্রের ক্ষেত্রে স্বাভাবিক সত্য। কিছু কিছু উন্নয়নমূলক কাজকর্ম করেন, কিন্তু এগুলো হচ্ছে মূল বিষয় নয়। মূল বিষয় হচ্ছে প্রজা শোষণ এবং কৃষকদের কাছ থেকে খাজনা আদায় করা উৎপীড়নের মাধ্যমে, এটাই হচ্ছে রাজশাসনের বৈশিষ্ট্য। সেখানে রাজার ইচ্ছাই শেষ কথা, সেখানে আইন থাকে, আইনের শাসন নয়। তো আমরা গণতন্ত্রের যুগে আছি, আধুনিক যুগে আছি। ত্রিপুরাকে 100 বছর পিছিয়ে নিয়ে যাওয়ার কারোর যদি স্বপ্ন থাকে, সেই স্বপ্ন কোনোদিন সফল হবে না। ত্রিপুরা সামনের দিকে এগিয়ে যাবে। রাজতন্ত্র থেকে প্রজাতন্ত্রে আমরা এসেছি, আমরা আরও অনেক অনেক অধিক গণতন্ত্র চাই, কিন্তু আমরা কোনোদিনই কোনোদিনই পিছিয়ে যাব না। এটা আমাদের মনে রাখতে হবে। যদি উনি বলেন, উনি ঠিক বলেননি, উনি ইতিহাসের সঠিক ধারণা উনি নিশ্চয়ই অর্জন করবেন। আর রাজার শাসনে তো ত্রিপুরার প্রজাদের মঙ্গল হয়নি, এই নিয়ে তো কোনো বিতর্ক নেই। রাজার শাসন ত্রিপুরার প্রজাদের মঙ্গল করেনি।